আমাদের বিরাট সমস্যা, আমাদের স্কুলের ছেলে পেলেদের নিয়ে যেতে সমস্যা, রোড দিয়ে নিয়ে গেলে ছেলে পেলে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আমরা অনেক বলেছি, কর্তৃপক্ষকে বলেছি, কিন্তু কোনো লাভ নাই। আমি লীগের লিডাররা করে ব্যবসা। আর বল
কোটি টাকা ব্যয়ে নির্মিত ফুটপাত চলে গেছে ইট বালু খোয়ার দখলে। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজশাহী মহানগরীর বোয়ালিয়া থানাধীন বোসপাড়াতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে যে ফুটপাত রয়েছে, এটি মূলত পথচারীদের চলাচলের জন্য। দর্শক, কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে এই রাস্তা শুধুমাত্র সড়ক দুর্ঘটনা এড়ানোর জন্য, যাতে পথচারীরা সহজলভ্যভাবে এবং সাবধান এবং নিরাপদের সাথে এই ফুটপাত দিয়ে হাঁটা এবং চলাফেরা করতে পারে। কিন্তু এই ফুটপাতে কিছু অসাধু ব্যবসায়ী এবং নির্মাণাধীন ভবনের নির্মাণ সামগ্রী ইট, বালু, খোয়া এই ফুটপাতে ফেলে রাখা হচ্ছে, যার ফলে জনজীবন রয়েছে অতিষ্ঠ। আমরা অনেকেই জানি যে চলাচল রাস্তায় যদি এই বালু ছড়িয়ে পড়ে তবে সেখানে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা করার প্রবণতা অনেক গুণ বেড়ে যায়। রাজশাহী মহানগরীর বোয়ালিয়া থানার এই বোসপাড়া থেকে শুরু করে নিয়ে তালাইমারি শহীদ মিনার পর্যন্ত ফুটপাতে রয়েছে এমন অসংখ্য বালু, ইট এবং খোয়ার দখলে। দর্শক, আজকে সেই সার্বিক চিত্র আপনাদের তুলে দেখার চেষ্টা করব।
আমাদের বিরাট সমস্যা, আমাদের স্কুলের ছেলে পেলেদের নিয়ে যেতে সমস্যা, রোড দিয়ে নিয়ে গেলে ছেলে পেলে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আমরা অনেক বলেছি, কর্তৃপক্ষকে বলেছি, কিন্তু কোনো লাভ নাই। আমি লীগের লিডাররা করে ব্যবসা, আর বলতে গেলে দলের এরা দেখায়।
এই যে আপনার পিছে যে ইটটা আছে ফুটপাতের উপরে, এই ইটটা কার?
জি হ্যাঁ, এইটার এখানে ব্যবসা করা হলো এই যে টিকাপাড়া কদমালি,
তিনি কে?
ওরা আমি লীগ করে, আমি লীগের একটা নেতা, যুবলীগের বর্তমানে পদে আছে মনে হয়।
আওয়ামী লীগের ক্ষমতা যাওয়ার
হ্যাঁ, পারলে এখন করতে পারছে, এখন কি বলবো, আমাদের ওয়ার্ডের লোক ভালো, মাথারা যারা আছে নেতারা ওরা ভালো বলে অত্যাচার করছে না, কিন্তু প্রশাসন তো দেখছে না এগুলেন।
এই সকল মালামাল সরানোর দায়িত্ব সাধারণত সিটি কর্পোরেশন থাকে, আপনি সিটি কর্পোরেশন সচিবকে কি কিছু বলতে চান?
আমাদের ওয়ার্ডের সচিবকে বলা হয়েছে, উনি কোনো ইয়া কাজ করেনি।
ওয়ার্ডের সচিবকে কিছু করেনি?
না, ওরা তো সবাই চোখে দেখে, ওয়ার্ড কমিশনার সচিব সবাই তো চোখে দেখে, প্রতিবাদ করে না। এখন বর্তমান সরকার না, এখন দেখি সিটি কর্পোরেশন বলে আমরা সবাই মিলে যাই বলে কি করে।
আপনি কি রাজশাহী সিটি কর্পোরেশনের সচিবকে কিছু বলতে চান এই ফুটপাতের মাল সামগ্রী সরানোর ব্যাপারে?
আমরা রাজশাহী সিটি কর্পোরেশনকে, আমরা সচিব সাহেব মহোদয়কে আমরা কিছু বলতে চাই জনগণ হিসাবে, যেন এই ফুটপাতে কিছু যেন না থাকে। ছেলেপেলেদের স্কুলের সমস্যা, মা বোনদের চলা খুবই সমস্যা হয়। প্রত্যেকটা ফুটপাত তালেমারি থেকে কল্পনা সিনেমা হল থেকে প্রত্যেকটা ফুটপাতে দখল করেছে, ডান বামে যা ফুটপাত আছে সব দখল করেছে, এগুলো যেন উচ্ছেদ হয় আমরা সচিব মহোদয়কে জানাচ্ছি।
সাবেক চব্বিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলরের চেম্বারের সামনেই কিন্তু রয়েছে অবৈধভাবে বালু, যা ফুটপাতকে দখল করে রেখেছে।
সমস্যা তো মানুষের চলাফেরা তো সমস্যা, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়, রাস্তা ফুটপাত করে দিয়ে রাস্তা মানুষের চলার জন্য মানুষের সমস্যা তো। এখন আমাদের পাশে কাউন্সিলর অফিস আছে, কিন্তু তিনি কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমাদের
এখন তো কাউন্সিলর নেই,
কাউন্সিলর কাউন্সিলরের লোকজন আছে, সচিব আছে।
কাউন্সিলর সচিব আছে, তিনি কি তাকে কি বলেছিলেন এ বিষয়ে?
হ্যাঁ, বলা হয়েছে তো, বলা হয়েছে।
বলা হয়েছে, তারপরে কি তিনি ব্যবস্থা নিয়েছেন?
না, ব্যবস্থা নেয়নি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু রয়েছে কাউন্সিলরের চেম্বার, সেখানে কিন্তু সচিব বসে আছেন, একজন সচিব বসে আছেন। সেই সচিবকে এলাকাবাসী জানানোর পরও কিন্তু এই ফুটপাত থেকে এই সকল মালামাল হটানো হয়নি এবং তিনি কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। রেখেছে বালু। দর্শক এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজশাহী মহানগরীর কেতুর মোড়ে। দর্শক দেখতে পাচ্ছেন ফুটপাত দখল করে নির্মাণাধীন ভবনের ইট এবং বালু রেখেছেন এখানকার মালিক।
আমার দিলওয়ার হোসেন।
আপনি কি এই ওয়ার্ডের বাসিন্দা?
হ্যাঁ, মেলা ইয়ে কমপ্লিট হয়েছে এটা সিটি কর্পোরেশন।
এটা কতদিন থেকে তাও পড়ে আছে?
এটা প্রায় ছ সাত মাস।
তো এই বিষয়ে কি আপনারা ওয়ার্ডকে জানিয়েছিলেন কিনা?
হ্যাঁ, জানাই, সব জানানো আছে, আর্মি সেনাবাহিনী জানানো আছে, পুলিশকে জানানো আছে, না লাইনে রাখে।
তারপরে কি কোনো ব্যবস্থা নেয়নি? আপনি কি এই সিটি কর্পোরেশনের সচিবকে কিছু বলতে চান?
সচিবকে বলতে মানে আমরা বলেছি এর আগে হয়ে সচিব আইসে কমপ্লেন দিয়েছে, টাইমও দিয়েছে ওকে, না বাস লাইনে আর।
তারপরেও কোনো ব্যবস্থা নেয়নি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রানা শেখ, আমি রাজশাহী মহানগরীর অন্তর্ভুক্ত চব্বিশ নং ওয়ার্ডের যুব দলের আহ্বায়ক ক্যান্ডিডেট। এটা তো বিগত ছয় মাস ধরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুনি হাসিনা পালাতে পালানোর পরেই এই এগুলো ফুটপাত যেই যার মতো করে দখল করে এই যে বিল্ডিং বাড়ি, হ্যাঁ, বিভিন্ন রকম, এই যে আপনি দেখেন পাশেই স্কুল ছাত্রীরা আসছে, হ্যাঁ, তাদের এই যে গাড়ি ঘোড়ার মধ্যে দিয়ে তারা অ্যাক্সিডেন্টের ঘটনাতে ঘটছে এবং তারা আহত হচ্ছে, বিভিন্ন রকম সমস্যা সমস্যা হচ্ছে। এই জন্য এগুলা আমার দৃষ্টি আকর্ষণ করব আমি যে রাজশাহী সিটি কর্পোরেশনের সচিব যে আছে তাকে বিশেষ মানে বিশেষভাবে বলবো যে আপনারা এই দিকে দৃষ্টি আকর্ষণ করেন এবং এগুলা যেন কেউ ফুটপাত যেন কেউ দখলে না নিতে পারে, এটাই আমার সব থেকে বড় চাওয়া।
দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি খাদিমুল ইসলাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। দর্শক, এখানে কিন্তু প্রাথমিক পর্যায়ে ছোট ছেলে মেয়েরাই পড়ালেখা করে। এই স্কুলের সামনেই কিন্তু নির্মাণাধীন ভবনের খোয়া, ইট এবং বালি রাখা হয়েছে, যার ফলে হরহামেশাই এই রাস্তাটি রাস্তাতে সড়ক দুর্ঘটনার মতো ঘটনা ঘটছে এবং জন নিরাপত্তাহীনতায় পড়ছে এই স্কুলের শিক্ষার্থীরা। তিতালি হোমস তিনের নির্মাণাধীন ভবনের মালামাল নির্মাণাধীন ভবনের মালামাল পড়ে রয়েছে ফুটপাতের উপরে। জি ভাই, আপনার নাম?
হ্যাঁ, অবশ্যই খেলাধুলা করতে গেলে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা ঘটে, হাত পা ছিলে যায় বাচ্চাদের, অনেক সময় যেতে লেগে অসুবিধা হয়। অবশ্যই দখলমুক্ত করার দরকার, কারণ অনেক দুর্ঘটনা ঘটছে আমাদের বাচ্চাদের, অনেক বয়স্ক মানুষেরও হাঁটা চলার অসুবিধা হচ্ছে এখানে।
দর্শক, এতক্ষণ ফুটপাত দখলের সার্বিক চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করেছি। ফুটপাত ঘুরে দেখেছি এবং স্থানীয় জনতা, স্থানীয় নেতা এবং পথচারীদের সাথে কথা বলে জানতে পেরেছি যে তারা ইতিমধ্যে এই অত্র ওয়ার্ডের সচিব এবং রাজশাহী সিটি কর্পোরেশনের সচিবকে বিষয়টি ইতিপূর্বে অবহিত করেছেন, তারপরও কিন্তু এই ফুটপাত দখলমুক্ত হয়নি। দর্শক, আমি রাজশাহী সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সেই সাথে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করছি যাতে তিনি এই সকল ফুটপাত দখলমুক্ত করে এবং ফুটপাতকে দখলমুক্ত করে নগর জীবনকে স্বস্তির নিঃশ্বাস যেন ফেলতে সাহায্য করে। দর্শক, আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আমি সম্রাট, দেখা হবে পরবর্তী প্রতিবেদনে।